হ্যালো গাইস, ঘরের কয়েকটা সামান্য উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আমাদের এই চিলি কিমা। চলো দেখে নিই রেসিপিটা। জল গরম করতে দিয়ে তাতে 1 চামচ নুন দিয়ে দিতে হবে। এবার কিমা করা চিকেনগুলোকে সেই জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। কিমাগুলো এদিকে সেদ্ধ হতে থাক, এদিকে আমরা মশলা করে নিই। টমেটো কেচাপ নিয়ে নিতে হবে। টমেটো কেচাপটা একটু বেশিই নিতে হবে, 3 থেকে 4 চামচ। এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে হবে প্রায় 1 চামচ, যে যেরকম ঝাল পছন্দ করেন। সেদ্ধ করা কিমাগুলো একটু ঝরিয়ে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর কড়াইকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবেন। সর্ষের তেলটা এতটাই পরিমাণে দেবেন যাতে কিমাগুলো ভালো করে ভাজা ভাজা হয়। এবার মাংসের কিমাগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রান্নাটা কিন্তু শুধুমাত্র তেলের ওপরেই হবে, কোনো রকম জল ইউজ করা হবে না। 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমরা কিমা ভাজার সময় কোনো নুন দিইনি, তার কারণ হচ্ছে আমরা যেহেতু কিমাটাকে নুন দিয়ে সেদ্ধ করেছি, ওর জন্য টেস্ট না করে কেউ নুন দেবেন না। এদিকে টমেটো সসের যে মিশ্রণটা বানিয়েছিলাম তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা হয়। কিমাগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা টমেটো সসের মিশ্রণটা দিয়ে দেব। টমেটো সসের মিশ্রণটা দেওয়ার সময় বাটিতে যদি টমেটো সস লেগে থাকে তাহলে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে আপনারা সেই বাটিটা ধুয়ে সেই জলটা দিতে পারেন। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমরা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। চটজলদি এই চিলি কিমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবেন কেমন লাগলো আমায় কমেন্টে জানাবেন। ধন্যবাদ।